আমার আসার উদ্দেশ্য একটাই, আমি বাংলাদেশের মানুষ, আমি বাংলাদেশের নাগরিক, আমি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। বাংলাদেশের ভাষা আন্দোলন থেকে মুক্তিযুদ্ধ আমার বাবার অবদান আমি জানি, দেশের মানুষ জানে। আমি কোনো রাজনৈতিক দল হিসেবে আসি নাই, আমি কোনো গোষ্ঠী হিসেবে আসি নাই, আমি একা এসছি। আমার ভাই বোনরা দেখছে, আমি একা আসছি, আমার সাথে কেউ আসে নাই, আমি কাউকে ডাকি নাই, আমি কোনো দলকে ডাকি নাই। আমি রুমিন ফারহানা, আমি বাংলাদেশের মানুষ, আমি আমার এই সন্তানদের সাথে এক হওয়ার জন্য আসছি। আবু সাইদ আমার সন্তান, মুগ্ধ আমার সন্তান, ওরা আমার সন্তান, ওরা আমাদের সন্তান। ওদের রক্ত বাংলাদেশের মাটিতে পড়েছে। আমাদের ট্যাক্সের পয়সায় যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বেতন হয়, তারা আমাদের সন্তানদের গায়ে গুলি করেছে। সেই জন্য আমি আজকে এসেছি। একজনকে ধরবেন, একজনকে গ্রেপ্তার করবেন, একজনকে গুলি করবেন, হাজার হাজার তৈরি হবে। কতজনকে গুলি করবেন, কতজনকে গ্রেপ্তার করবেন, পারবেন না। এই সরকারের আর সময় নাই। এই গণভবনের দরজা জুলাই মাসে খোলার কথা ছিল। এতগুলো রক্ত ঝরার পরে, 300-র উপরে মানুষ মারা যাওয়ার পরে, হাজার হাজার ছেলে আহত হওয়ার পরে এইসব নাটক আমরা বুঝি না। শেখ হাসিনার পদত্যাগ, দফা এক দাবি এক। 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 শেখ হাসিনার পদত্যাগ, এক দফা এক দাবি।
ছি ছি হাসিনা, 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 ছি ছি হাসিনা।
এই শেখ হাসিনা খুনি, এই গণহত্যাকারী খুনি, এখন ক্ষমতা ছাড়, এখন ক্ষমতা ছাড়বি, নাহলে ধর ধর স্লোগান সারা বাংলাদেশে প্রকম্পিত হবে। ঢাকা সহ সারা দেশে ছাত্রলীগ, পুলিশ লীগ ছাত্রদেরকে খুন করছে, রক্তাক্ত করছে। সারা বাংলাদেশের পরিস্থিতি, ঢাকার রাজপথ সহ সারা বাংলাদেশের বিশ্ববিদ্যালয়, কলেজ এবং রাজপথ রক্তে রঞ্জিত করেছে সন্ত্রাসী গুন্ডা ছাত্রলীগ। আমরা যদি এখন নির্দেশ দেই, ছাত্রলীগের হাড় মাংস সব এক করে দাও, তাহলে ছাত্রলীগ কি বাংলাদেশে থাকতে পারবে? আমরা নির্দেশ দিব, আর কয়েকদিনের মধ্যে নির্দেশ আসবে, ধর ধর ছাত্রলীগ, ধর ধর যুবলীগ, ধর ধর পুলিশ লীগ, ধর ধর বুদ্ধিজীবী লীগ। একটা ছাত্রলীগ, একটা লীগ বাংলাদেশে বেঁচে থাকতে পারবেন না। এর আগে আমরা ধর ধর নির্দেশ দেওয়ার আগে ক্ষমতা ছাড়েন। এই শেখ হাসিনা খুনি, এই গণহত্যাকারী খুনি, এখন ক্ষমতা ছাড়, এখন ক্ষমতা ছাড়বি, নাহলে ধর ধর স্লোগান সারা বাংলাদেশে প্রকম্পিত হবে। সকল নাগরিক তার অস্ত্র হাতে তুলে নেবে, ছাত্ররা তাদের সর্বোচ্চ প্রতিরোধে করবে এবং সেখান থেকে বাঁচতে হলে কি করতে হবে? আপনি আপনার বাড়ি ভারতে যান, না হলে গোপালগঞ্জে যান। এছাড়া ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, সন্ত্রাসী লীগ এবং শেখ হাসিনা লীগ এর বেঁচে থাকার কোনো সুযোগ নেই, নেই, নেই। ছাত্র সমাজ স্বৈরাচারী শেখ খুনি এরশাদের সাথে আলোচনার টেবিলে বসে কি করেছে? ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচারী সরকারের, এরশাদ সরকারের পতন নিশ্চিত করেছে। আমি বাংলাদেশ সেনাবাহিনীকে, বাংলাদেশের পুলিশ বাহিনীকে জনগণের উপর অস্ত্র না তোলার, ছাত্রদের উপরে যেভাবে গুলি ছুটছে গুলি না করার উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং জনগণের সাথে মিলে স্বৈরাচারের পতন নিশ্চিত করার জন্য আহ্বান জানাচ্ছি। ছাত্রদেরকে আহ্বান জানাবো, আমরাও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, ছাত্র নেতৃত্বে ছিলাম।
আমার পরামর্শ থাকবে ছাত্র নেতাদের প্রতি, এই মুহূর্তে খুনের বদলা হিসেবে।
আমার আসার উদ্দেশ্য একটাই, আমি বাংলাদেশের মানুষ, আমি বাংলাদেশের নাগরিক, আমি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। বাংলাদেশের ভাষা আন্দোলন থেকে মুক্তিযুদ্ধ আমার বাবার অবদান আমি জানি, দেশের মানুষ জানে। আমি কোনো রাজনৈতিক দল হিসেবে আসি নাই, আমি কোনো গোষ্ঠী হিসেবে আসি নাই, আমি একা এসছি। আমার ভাই বোনরা দেখছে, আমি একা আসছি, আমার সাথে কেউ আসে নাই, আমি কাউকে ডাকি নাই, আমি কোনো দলকে ডাকি নাই। আমি রুমিন ফারহানা, আমি বাংলাদেশের মানুষ, আমি আমার এই সন্তানদের সাথে এক হওয়ার জন্য আসছি। আবু সাইদ আমার সন্তান, মুগ্ধ আমার সন্তান, ওরা আমার সন্তান, ওরা আমাদের সন্তান। ওদের রক্ত বাংলাদেশের মাটিতে পড়েছে। আমাদের ট্যাক্সের পয়সায় যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বেতন হয়, তারা আমাদের সন্তানদের গায়ে গুলি করেছে। সেই জন্য আমি আজকে এসছি। একজনকে ধরবেন, একজনকে গ্রেপ্তার করবেন, একজনকে গুলি করবেন, হাজার হাজার তৈরি হবে। কতজনকে গুলি করবেন, কতজনকে গ্রেপ্তার করবেন, পারবেন না। এই সরকারের আর সময় নাই।
আজকে প্রধানমন্ত্রী একটু আগে একটা ঘোষণা দিলেন যে ছাত্রদের জন্য আমার গণভবনের দরজা খোলা, তারা যে কোনো সময় আসবে।
এই গণভবনের দরজা জুলাই মাসে খোলার কথা ছিল। এতগুলো রক্ত ঝরার পরে, 300-র উপরে মানুষ মারা যাওয়ার পরে, হাজার হাজার ছেলে আহত হওয়ার পরে এইসব নাটক আমরা বুঝি না।
শেখ হাসিনার পদত্যাগ, দফা এক দাবি এক। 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 শেখ হাসিনার পদত্যাগ, এক দফা এক দাবি।
ছি ছি হাসিনা, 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 ছি ছি হাসিনা।
পানি লাগবে কারো? পানি।